যারা নিরামিষ রান্না খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটি হবে একটু অন্যরকম। ঠাকুর বাড়ির আর এক নিরামিষ রান্না নিয়ে paprir lunch box চলে এলো। paprir lunch box সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী আমিষ বা নিরামিষ রান্না পাওয়ার জন্য। মটর ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট আজকের রেসিপি। প্রথমেই আমি মটর ডাল দুশো গ্রামের মতো এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, এতে বেশি ভালো হবে। আমি একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে জাস্ট একবার আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন একটু আধকাঁচা আধকচা আছে। আমি এবার ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। এমনভাবে বাটবেন যাতে একটু দানা দানা থাকে। পুরো পেস্ট হয়ে গেলে কিন্তু মটর ডালের বড়া খেতে ভালো লাগে না। এরপর আমি দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো নুন আর একটু কালো জিরে, তার সাথে সামান্য পরিমাণ চিনি। আর দিলাম ভাজা ছাতু। ছাতুটাকে একটু হালকা করে ভেজে তারপর দেবেন। এখানে আমি তিন চামচ দিয়েছি, তার সাথে দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। একটু একটু করে জল দেবেন যাতে খুব বেশি পাতলা না হয়। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলে সাদা তেল বেশ কিছুটা ঢেলে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেবেন। এরপর একটা একটা করে বড়া ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি। মটর ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট সত্যিই অসাধারণ লাগে। বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি সবার ভালো লাগবে। লাউয়ের তো অনেকেই অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবেই করে দেখুন, সবার ভালো লাগবে। এপিট ওপিট করে ভেজে নেব যতক্ষণ না আমার লাল লাল হচ্ছে। মিডিয়াম আঁচে মটর ডালের বড়াগুলো আপনারা একে একে করে সব ভেজে নেবেন। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে পরবর্তী রান্নার ভিডিও সবার আগে আপনারা পান। এই ধরনের ঠাকুর বাড়ির নিরামিষ ও আমিষ রান্নার সমাহার নিয়ে paprir lunch box প্রতি সপ্তাহে চলে আসে, তার জন্য আপনারা আমার পাশে থাকুন। এরপর সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেলে কড়াইটাকে পরিষ্কার করে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তিন থেকে চার চামচের মতো ঘি দিতে পারেন। আর দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটুখানি মেথি আর হাফ চামচের মতো হিং। সমস্ত উপকরণগুলো দিয়ে তেলে একটু নাড়াচাড়া করে লাউ আগে থেকে কেটে রাখা আমি দিয়ে দিলাম।
আপনারা চাইলে লম্বা লম্বা করে লাউ কুচি করতে পারেন, তবে ডুমো ডুমো করে কি করলে এই lau er ghanta আরো বেশি ভালো লাগে। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো আর এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এরপর ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর দিলাম খুবই সামান্য পরিমাণ আদা বাটা। আদা আপনারা একটুখানি শিলে বেটে নেবেন, এতে টেস্টটা অসাধারণ হয়। ভালোভাবে একটু নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর এসে ঢাকাটা তুললাম, অনেকটাই আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিচ্ছি পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণ চিনি। লাউ ঘন্ট সবসময় একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে আপনারা চিনিটা আপনাদের পরিমাণ মতনই দেবেন বা স্বাদ মতো দেবেন। ঢাকা দেওয়ার আবার তিন থেকে চার মিনিট পর এসে আমি ঢাকাটা তুললাম। অনেকটা সেদ্ধ হয়ে গেলে আমি কুসুম কুসুম হাফ কাপের মতো দুধ আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে হালকা যখন গরম ছিল সেই সময় আমি দিয়ে দিলাম। আর দিলাম চার থেকে পাঁচখানা কাঁচা লঙ্কা। এই সময় দুধ দিলে কিন্তু কেটে যাওয়ার ভয়টা একদমই থাকে না। আর খুব গরম দুধও দেবেন না, খুব ঠান্ডা দুধও দেবেন না, তাহলে কেটে যাবে না। দুধ দিয়ে ভালোভাবে লাউটা ফুটে উঠলে আগে থেকে ভিজিয়ে রাখা বড়া আমি দিয়ে দিলাম। এরপর আরো এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলাম। নাড়াচাড়া করার পর সবার শেষে একটু ভাজা মশলা দিলাম। এখানে ভাজা মশলা গোটা জিরে গোটা ধনে একটু শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম। আর দিলাম এক চামচের মতো গাওয়া ঘি। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। মটর ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট রেডি। এইভাবে একবার বাড়িতে পরিবেশন করুন। রান্নাটা কিন্তু খেতেও অসাধারণ লাগে আর খুবই শরীরের জন্য ভালো। গরমকালে এই ধরনের রেসিপি খেতে কার না ভালো লাগে। আজকের এই রান্না কেমন লাগলো একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। রান্না ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।